শ্রীকৃষ্ণ ঠাকুরের নাম দিয়ে শুরু কর। প্রথমে বললো ডাল।
হ্যাঁ
তো মহারাজকে বলেছি যে অল্প অল্প করে দিতে। শাক সবজি,
শেষরা জায়গা বলে,
খেজুরের চাটনি, খেজুরের চাটনি। ভোগ দর্শনে দুভোগ কাটে, আর আমরা ভোগ খাচ্ছি।
হ্যাঁ
ভুবনেশ্বরের বহু পুরানো ঐতিহাসিক মন্দির, আমরা চলে এসেছি অনন্ত বাসুদেব মন্দির। এই দেখো পেছনে অনন্ত বাসুদেব মন্দির দেখা যাচ্ছে। তো এখানে সকালবেলা 11টা থেকে ভোগের বাজার বসে। প্রত্যেকবার আমরা পুরী ঘুরতে এলে এটা দেখাই, এবারও দেখাবো ভোগের বাজার থেকে কিভাবে ভোগ সংগ্রহ করছি। চলো সাথে থাকো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভোগ অলরেডি এসে গেছে, কিন্তু 11টা না বাজলে কিন্তু ভোগ বিতরণ চালু হবে না, কারণ ঠাকুরকে নিবেদন করা হবে, তারপরে ভোগ চালু হবে।
হ্যাঁ, এটাই নিয়ম এখানকার। হ্যাঁ
এই যে মন্দির দেখছো, অনন্ত বাসুদেব মন্দির, প্রায় 900 বছর পুরনো।
হ্যাঁ,
তো তোমরা পুরী ঘুরতে এলে এখানে আসতে পারো, 30 কিলোমিটার দূর।
ভেতরে ঠাকুরের ভোগ রেডি হচ্ছে,
এখানে পান্ডারা সব রয়েছেন, সব ভোগগুলো যাচ্ছে।
না ঝুড়ি যাচ্ছে, ওখান থেকে ভোগ নিয়ে আসা হবে।
क्या हो रहा है इसमें?
उसमें कुछ नहीं है, वो भगवान का भोग मंडप है पीछे वाला। ये वाला नृत्य मंडप, आगे जगमोहन, पीछे श्री मंदिर जहाँ पे भगवान विराजमान है।
अभी भोग क्या बाजार में जा रहा है?
अभी प्रसाद आनंद बाजार में जा रहा है, टाइम हो गया है।
দেখুন ভোগ কিন্তু ধীরে ধীরে আনন্দ বাজারে যাচ্ছে, যেখান থেকে ভোগের বাজার থেকে লোক ভোগ সংগ্রহ করতে পারবে।
আর যদি কেউ মনে করেন যে আগে থেকে ভোগ নেবেন, মানে 11টা বাজার আগে ভোগ নেবেন, তাহলে আপনাকে আগে থেকে বলে রাখতে হবে, তাহলে আপনার জন্য বিফোর টাইম ভোগ দিয়ে দেওয়া হবে।
পরপর যাচ্ছে আনন্দবাজারে ভোগ। মন্দির থেকে ঠাকুরকে নিবেদন করার পরে ভোগ যাচ্ছে আনন্দবাজারে। এই যে ঘরগুলো দেখছেন, এইখানে ভোগ রান্না হয়, তারপরে আনন্দবাজারে যায়। তো দেখুন পরপর লাইন দিয়ে ভোগের রান্নাঘরগুলো রয়েছে, হাঁড়ি মাটিতে ভোগগুলো তৈরি হয়।
মানে একবারে পুরো সেটিং করে বসিয়ে দেয়, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, মন্দিরটা একবার লক্ষ্য করুন, কত সূক্ষ্ম কারুকার্য দিয়ে মন্দিরটা তৈরি করা হয়েছে প্রায় 900 বছর আগে। এখানকার মন্দিরগুলো সবই একই রকম। পাশে আছে লিঙ্গরাজ মন্দির, তার পাশেই এই অনন্ত বাসুদেব মন্দির।
আমি শুনেছি এখানে যে ভোগটা হয়, নিচে যে হাঁড়িটা আছে ওটা যখন গরম হয়ে যায়, মানে ভোগটা হয় আস্তে সবকটা হাঁড়ি ভোগগুলো হয়ে যায়, মানে এরকম একটা ঠাকুরের ব্যাপার আছে।
মানে একটা হাঁড়ির ওপর পরপর হাঁড়িগুলোকে লাগানো থাকে, নিচে হাঁড়িটা হলে পরের হাঁড়িটা উপরে হাঁড়িটাও হতে থাকে।
হ্যাঁ, সব,
উপরের হাঁড়িটা আগে রান্না হয়, এটা
দেখো,
আর কোনোটাই পুড়ে যাবে না, যেটা বাড়িতে আমরা করতে পারবো না, কিন্তু ঠাকুরের এমনই মহিমা।
উল্টো না।
তো এই পান্ডাজিকে বলেছিলাম যে নিচে বসার জন্য কোনো আসনের ব্যবস্থা করতেন। ধন্যবাদ আপনাকে যে আপনি একটা আসন দিয়েছেন। এরপর আমরা ভোগ সংগ্রহ করব। ভোগ কখন আসবে?
11 बजे 11।
মানে আগে ঠাকুরকে চড়ানো হবে,
ঠাকুর को ভোগ হবে, ভোগ রন্ধা হবে, ঠাকুরখানে ভোগ নাগবে, সব বুয়াইকে যাবে, বুয়াইকে নাগলে এখানে ভোগ 1 ঘন্টা ভোগ নাগবে, 1 ঘন্টা বাদ সব আসবে, এখানে সব বিক্রি হবে। খিচুড়ি ভোগ, পোলাও ভোগ, খিরি, চনা পটল, দই চাটনি, খজুর কা চাটনি।
সব আলাদা আলাদা দাম আছে। ধীরে ধীরে ভোগ নামানো হচ্ছে এখন বাজারে। ভোগ চলে এসছে। কে দে রহে ইয়ে? বড়ি।
বড়ি।
একের পর এক ভোগ আসছে বাজারে। দেখুন সাদা ভাত, ভোগের বাজারে ভোগ খেতে গেলে কলা পাতা লাগবে, তো এখন আমরা কলা পাতা, লেবু, লঙ্কা, নুন এগুলো সংগ্রহ করব।
সব আসছে।
দেখুন ওইখানে গত বছর 5 টাকা করে নিয়েছিলাম, দেখা যাক এবারে কত। আসো সাথে থাকো। চার পাতা দিজিয়ে, কিতনে করকে?
चार पाता लेबू लंका
এক পাতা কিতনা?
लेबू इसका अंदर में है। मिर्चा और एक तो दो, ये तो बच्चा है।
20, 30। দেখো এখান থেকে লেবু, লঙ্কা, পেঁয়াজ, এক একটা পাতা, এক একটা পাতা 10 টাকা করে। এখান থেকে ভালো করে পাতা, লেবু, লঙ্কা ধুয়ে নিলাম। জয় শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
लंका लेबू भैया हम लोग को उधर दे सकते हो? चार जगह 200 का भाग कर दीजिए, 200 का।
दो आदमी खाए तो 10 रुपया, 200।
चार आदमी है, थोड़ा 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 करके 200 का कर दीजिए। এখান থেকে দেখো অলরেডি ভোগ কেনা বেচা শুরু হয়ে গেছে। তো এর মধ্যে ঘি দিয়ে দেওয়া হচ্ছে, দেখো ঘি। আমাদের ভোগ প্রসাদ প্রথমেই পড়ছে ডাল। এ क्या है?
डाल डाल
প্রথমে বললো ডাল।
হ্যাঁ
তো মহারাজকে বলেছি যে অল্প অল্প করে দিতে। 200 রুপিস খরচা করে আমরা এই ভোগটা খাবো। তোমরা এখান থেকে আলাদা আলাদা দাম আছে, সেইভাবে নিতে পারো। চলে এসছে অন্ন প্রসাদ। কি আছে এটা?
ये सादा चावल,
সাদা চাউল, সাদা চাউল। নুনটা সবার পাতে অল্প অল্প করে ডিস্ট্রিবিউট করে নিলাম। দোলা কি আছে?
थोड़ा बेसन सब्जी, बेसन सब्जी,
চলে এসছি সবজি, বেসনের সবজি, বেসনের সবজি
বাহ,
ये साग सब्जी, साग में
শাক সবজি।
फैसला जाके बोला
তোমাকে দেয়নি?
শেষ হয়ে গেছে, আবার আনতে গেছে।
শাক সবজি, খেজুরের চাটনি, খেজুরের চাটনি, খেজুরের চাটনি।
শাক সবজি, হ্যাঁ
দেখো ভোগ দর্শনে দুভোগ কাটে, আর আমরা ভোগ খাচ্ছি, তাহলে তো আরো ভালো হবে।
হ্যাঁ।
চলে এসছে পায়েস।
पायस, दही चाटनी,
पायस नहीं, ये दही का चटनी
আচ্ছা রায়তা, রায়তা,
रायता, रायता।
रायता दही रायता हो जाएगा है ना,
এনার সঙ্গে কি পরিচয় আছে আগে?
রায়তা পড়ছে এখন।
हो जाएगा।
হ্যাঁ, গত বছর খেয়েছিলাম এনার কাছ থেকে।
और 200 कोड़ी है, 10 रुपया दिया ना।
হ্যাঁ হ্যাঁ, পায়েস, পায়েস,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
पायस नहीं, पायस अलग है, 50 रुपया दिया पायस।
হ্যাঁ 50 টাকা পায়েস দিয়ে দিয়েছে, পায়েস দিয়ে দিয়েছে। এখন যেটা নিয়েছি আমরা 200 টাকা, 50 টাকা এক্সট্রা পায়েস নেবো।
এই মাসিটা তারা।
শ্রীকৃষ্ণ ঠাকুরের নাম দিয়ে শুরু কর ঠাকুর,
তো এখানে কি কি আছে? সাদা অন্ন, বেসনের সবজি, ডাল, শাকের সবজি, রায়তা, খেজুরের চাটনি, পায়েসটা আসছে।
বাহ টেস্ট আলাদা।
শুরু করো। জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
কেমন লাগছে?
ও দারুণ, অমৃত। আমি তো এই ধন্য হয়ে গেলাম আপনাদের সঙ্গে এসে, আমার জীবনে হতো না।
অনন্ত বাসুদেবের টেম্পলে আছি আমরা, ভুবনেশ্বরে। 20 থেকে 30 কিলোমিটার ডিস্টেন্স।
হ্যাঁ
সকাল 11টা থেকে বসে। আর এখানে দেখো লাইন দিয়ে ভোগের দোকানগুলো রয়েছে, তোমরা সংগ্রহ করতে পারবে। চলে এসছে ক্ষীর পায়েস, এটা সবার শেষে খাবো আমরা।
হ্যাঁ,
জয় শ্রীকৃষ্ণ। প্রথমে সাদা অন্ন,
मिष्टी वाला चावल
মিষ্টিওয়ালা চাউল।
মিষ্টিওয়ালা চাওয়াল।
हो जाएगा, ठीक है।
অনেক ধন্যবাদ আপনাকে। মিষ্টিওয়ালা চাউল আর সাদা ভাত, দারুণ লাগছে,
খাবারের টেস্টটাই অন্য থাকে।
ভালো লাগছে না? 1 2 3 4 5 6 7 8, আরো ভ্যারাইটিস আছে, পুরোটা নিয়ে নিয়ে আমরা 250 টাকায় টোটাল আমাদের হয়ে গেছে। দেখো ডাল, তৃতীয় সোনার লেবু চটকে প্রসাদের মধ্যে মিশিয়ে খাচ্ছে। কেমন লাগছে রে? এবার নিয়ে কতবার এলি তুই? Third time. দোলা কেমন লাগছে?
ঠাকুর ভোগের কোনো রিভিউ হয় না, মানে মন পুরো ভরে গেল, কোনো কথা হবে না।
আর আমাদের বিজয়দা তো শেষ করে দিয়েছে প্রায়।
আমার কোনো কিছু লেট নেই, এত সুন্দর প্রসাদের টেস্ট, মানে কি বলবো, ঠাকুরের কৃপা।
সত্যি তাই।
এই প্রসাদ এমন হয় না, আমার তো ওভারটেক করে চলেই যাচ্ছিলাম,
আর ডাইরেক্ট আমরা গরম গরম খেতে পাচ্ছি এখান থেকে।
যদি কপালে থাকে না আপনার এমনিতেই ভোগ কপালে চলে আসবে। আজকে আমাদের প্ল্যান ছিল না এখানে আসার, দেখুন ঠাকুরের এমন মহিমা, মনে মনে ইচ্ছে ছিল এখানে ভোগ খেতে আসবো।
আমরা যাচ্ছিলাম নন্দনকানন, তো যেতে যেতে এই রাস্তা দিয়েই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে হাঁড়িটা হলে ভালো হয়।
রায়তা খেয়েছো? রায়তা, এই সবজিটা দেখো, এর মধ্যে কি দেওয়া আছে বলো তো?
শাক রয়েছে, বেগুন রয়েছে, আলু আছে,
খেয়ে দেখো তোলা, কি
দারুণ দারুণ, না মিষ্টি না টক,
ভীষণ টেস্টি, কোনো কথা হবে না।
কিসের চাটনি? খেজুরের।
খেজুরের চাটনি, টক টক মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল।
তিতলি তাড়াতাড়ি ফিনিশ করো, পায়েস খেতে হবে। একটু ঠান্ডা লেগে গেছে। তো রায়তার মধ্যে দেখো নারকেলও দিয়েছে, খুব সুন্দর খেতে হয়। আর ফ্রুটস তো রয়েছে, টক দই, শসা, আপেলও দেখতে পাচ্ছি।
টক দই, শশা।
ভালো লাগলো তো?
ও
আর আমাদের পায়েস খাওয়ার পালা।
মেয়েকে দাও,
ব্যাস ব্যাস ব্যাস। ইয়ে
যে ভালো খাবার তাকেই দিয়েছি, আমি মিষ্টি খাই না, আমাকেই মিষ্টি দিয়েছি। বোধহয় একটু কম হচ্ছিল, সেটা পূর্ণ করে দিয়ে গেল।
সবচেয়ে বেশি আমার কথাই বলবো, না না সবাই খাচ্ছে, এটাই আনন্দ।
মনটা খারাপ ছিল না প্রথমে।
পায়েসটা মুখে দাও একটু।
একদম গরম পায়েস।
সেই টেস্ট।
সেইটে মাটির হাঁড়ি।
ঠাকুরের ভোগের কোনো রিভিউ হয় না, আবার বলছি, খেলে মন ভরে যাবে।